নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখুন বেশ কিছু চারা আমি তৈরি করেছি, আমারই নিজের প্ল্যান্ট, মাদার প্ল্যান্ট ছিল। এটা হচ্ছে একটা লালচে ডিপ খয়েরি ভ্যারাইটি, এটা একটা আরেকটা ভ্যারাইটি, আর এটা সাদার উপরে একটা স্পুন টাইপের ভ্যারাইটি, আর এটা ইয়েলো ভ্যারাইটি, ঠিক আছে। আর এখানে দেখুন এগুলো হচ্ছে কিন্তু এই ভ্যারাইটিটা বল ভ্যারাইটি। আর এক জায়গায় আমি পেয়েছিলাম, সেখান থেকে এটা আমি নিয়ে এসেছিলাম, একটাই চারা। তো কি সুন্দর শেকড় নিচ দিয়ে বেরিয়েছে একটা গ্লাসের, দেখুন এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তো এরকম শেকড় বেরিয়েছে। তো এগুলোকে আমি আজকে পটিং করব, অর্থাৎ ফার্স্ট পটিং করব। নর্মালি আমরা যদি নার্সারি থেকে চারা কিনি তাহলে আমাদের ঠিক এইরকমভাবে থাম পটে চারাগুলো আসে। তো এই থাম পটে আমরা দিয়ে বালির মধ্যে দিয়ে রাখে। তা আমি কি করব, দেখুন এই যে গ্লাসগুলো, দেখুন চা খাওয়ার গ্লাসগুলো, এগুলো অত্যন্ত সস্তা, কিন্তু এখানে ফুটো করা নেই। কীভাবে ফুটো করছি, কি মিডিয়াতে লাগাচ্ছি, কেমন আমার এই চারাগুলোর শেকড় হয়েছে বা কিসে লাগাচ্ছি, সব কিছুই আজকে থাকছে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমেই যেটা করতে হবে, এটাকে আমাদের ড্রিল দিয়ে একটা ফুটো করে নিতে হবে। একটা ড্রিলে কানেকশান নিয়ে নিয়েছি, এই যে ড্রিল দিয়ে এই কাপটা এখানে আমি ফুটো করে নেব। তো কীভাবে করছি আমি একটা আপনাদের দেখাই। এখানে ধরতে হবে ঠিক মিডিল বরাবর নিয়ে একটু ফুটো করে নিতে হবে। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেল। মানে একটাতে একটাই ফুটো করে নিলে যথেষ্ট। এর মধ্যে যদি পটিং করেন, একে তো মাটির এই বর্ষাতে চারাটা খুব হেলদি থাকবে। এছাড়া আপনার ওই যে বললাম থামপট থাকে, এছাড়া আপনি এইরকম প্লাস্টিকের যে কাপ আছে সেখানেও করতে পারেন। একটু চারা যদি বড় হয়, এই কাগজের কাপ বাদ দিয়ে কিন্তু আপনি অন্য কিছুতেও করতে পারেন। তো আমি এখানে বেশ কিছু দেখুন এরকম কাপগুলো নিয়ে নিয়েছি, চায়ের কাপ। এটা 2 টাকার মধ্যেই এক একটা কাপ পড়ে, খুব সুন্দর পোড়ামাটির। এর প্রত্যেকটাতে ছিদ্র করে নিতে হবে। তারপর কি মিডিয়াতে বসাচ্ছি বা আমার চারাগুলো কীরকম শেকড় হয়েছে সব কিছুই আপনাদের দেখাবো। আমি ফুটো করে নিয়েছি, এরপর আপনাদের দেখাবো যে চারাগুলোর শেকড় কেমন হয়েছে। তো চলুন আমি প্রথমে একটা থেকে তুলে দেখাই। এই যে এখানে দেখুন, এটা তুলবেন কীভাবে সেটাও একটা প্রসেস আপনাদের দেখিয়ে দিই। এখান থেকে যে চারাগুলো তুলব, তো ধরুন আমি এরকমভাবে টেনে কিন্তু তুলব না, তাহলে শেকড়গুলো নষ্ট হয়ে যাবে। কি করতে হবে, নিচ দিয়ে এটার একদম এরকম একটা কাঠি বা কিছু নিয়ে নিচ দিয়ে আপনার একটু চাপ দিলে উঠে আসবে, তাহলে কিন্তু আপনার শেকড়টা বুঝতে পারবেন কেমন হয়েছে। তো চলুন এরকমভাবে আমি চাপ দিলাম আর তোলার চেষ্টা করছি। দুটো একসাথে উঠলো, দুটো বা তিনটে যাই হোক। এখান থেকে দেখুন একটাই দুটো চারা, এটা একটাই চারা, কি সুন্দর শেকড় হয়েছে দেখুন, দেখছেন তো? এই রকমভাবে চারা দেখুন। আরও জলে এই যে আমি একটু জল নিয়ে নিচ্ছি, জলে এরকম একটু ধুয়ে নিয়ে তারপর চারাগুলো আপনার লাগাতে হবে। এখানে কিন্তু দেখুন আমি এই অংশটাই লাগিয়েছিলাম, এই দুটো চারাই হয়ে গেছে, মানে দুটো চারা বলবো না, একটাই চারা, কিন্তু এখানে দেখুন কত সুন্দর শেকড় হয়েছে। এইভাবে প্রত্যেকটা চারা আপনার লাগাতে হবে। আরেকটা চারা তুলে দেখি এখানেও, এই যে দেখুন কত শেকড়, যদি ধুয়ে নিই, এই যে দেখুন কত শেকড় হয়েছে। তো এটা গেল যেমন, দেখি এবার অন্য একটা দেখি, এটার থেকে দেখি। একই সাথে আমি সব চারাগুলো লাগিয়েছিলাম, সবাইকার গ্রোথ একই রকম হয় না, কোনো চারা ভালো শেকড় হয়, কোনোটা কম হয়। তো চলুন এটা তো দেখাই। এই যে নিচের দিকে এদের দুটো আছে, এই যে দেখুন এটা একটু শেকড়টা কম, কিন্তু শেকড় হয়েছে। এখানে দেখুন শেকড় হয়েছে। রুট হরমোন দিয়ে এটা আমি লাগিয়েছিলাম। তো এগুলো সব আমি কীভাবে পটিং করব সেটাও আপনাদের একটু দেখাই। কাপে আমি পটিং করব, কি মাটিতে পটিং করছি সেটা আপনাদের দেখাই। এখন অনেকেই এই সিন্ডারে করছেন, তো আমি মাটিতে করব। তো আমার মাটিটা দেখুন, এটা কোনো সারযুক্ত মাটি নয়, এমনি মাটি আর পাতা পচা, খুব মিহি পাতা পচা সার মেশানো আছে। এবং ময়েশ্চার কীরকম আছে দেখুন, এইরকম ময়েশ্চার রাখতে হবে, মিডিয়াটা এরকম হবে। এই যে দেখুন মুঠো করেছি, এখানটা যদি একটু চাপ দিই এই যে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এটা কিন্তু জল দিলেও কিন্তু এর মধ্যে জল সেরকম থাকবে না। তো এই রকম একটা মিডিয়া তৈরি করেছি। তো লাগাবো কিভাবে এরপর আপনাদের দেখাই। এই যে ধরুন এই কাপটা ফুটো করলাম, আপনাদের দেখালাম, এর মধ্যে কিন্তু একটু সিন্ডার দিয়ে দিতে হবে, ছোটো দানাগুলো নিচে পড়ে যেতে চাইবে। তো এই যে দিলাম, কিছু পড়বে তারপর আটকে যাবে। এরপর আমি এখানে মাটি দিয়ে দেবো। আর এই চারাগুলো, যে চারাটা আমি ধুলাম, এই যে দেখুন এই চারাটা যদি আমি লাগাই, এই যে চারাটা লাগাচ্ছি, তাই এখানে আমি কি করব, এটাকে বসিয়ে দেব।
ভালো করে বসিয়ে দিয়ে আরও মাটি দিয়ে গোড়াটা চেপে দেবো। এখানে আমি দিন 10 রেখে দেবো, তাহলে রুট বাউন্ড হয়ে যাবে। আর এটাতে কি হবে, এটার সুবিধা কি আছে, এইভাবে যদি আমি চারাগুলো লাগিয়ে নিই, সুবিধা হচ্ছে যখন আমি এটা 4 ইঞ্চি পটে দেবো তখন কিন্তু আর এই বর্ষার সময় কিন্তু এতে ফাঙ্গাস লাগবে না এই মাটিটার জন্য। মাটির কাপে এই একটা সুবিধা আছে। এটা কি জল কিভাবে দেবো, উপর থেকে দেবো? না, জল এইভাবে দেবো না। এই জায়গায় দেখুন এরকমভাবে টবটাকে বসিয়ে দেবো। এইভাবে টব বসিয়ে দিলে নিচের ওখান দিয়ে কিন্তু সোপ করে এটায় জল চলে আসবে। তো চলুন আরেকটা পটিং করে আপনাদের দেখাই। এখানে সিন্ডার নিয়ে নিলাম, এই যে একটু সিন্ডার নিলাম নিচে, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। এরপর একটু মাটি নিয়ে নিলাম। যে চারাটা আমি দিয়েছিলাম এটা রেড, ঠিক আছে, এই রেড চারা এখানে বসিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে একই রকমভাবে এটা জলটা কিন্তু একটু চেপে এরকমভাবে দু সাইড থেকে চেপে দিতে হবে। এখন এটা কি হয় না, এই যে চারাগুলো আছে শেকড়টা যথেষ্ট বেশি, আমি কয়েকদিন বেশি রেখে দিয়েছি বালির মধ্যে, যাতে যথেষ্ট বেশি হয়েছে বলে এতে লাগাবার উপযুক্ত আছে। কিন্তু নার্সারিম্যানরা কি করে, একটু শেকড় হয়ে গেলেই, যেমন আপনাদের দেখাই, এই যে এইরকম শেকড় হয়ে গেলেই কিন্তু তারা চারাটা তুলে দেয়। এবং সেক্ষেত্রে তারা চারাটা যেটা তোলে সেটা কি করে, এইরকম থামপটে একটু মিহি বালি দিয়ে এরকমভাবে নিল, ঠিক আছে, এই নিয়ে এর মধ্যে এই রকমভাবে চেপে চেপে মাটিটা দিয়ে দেয়, দিয়ে বালির মধ্যে বসিয়ে রাখে। তাহলে কি হয় না, এটা তারা যেহেতু অনলাইন পাঠায় তাহলে সুবিধা হয় কি, এর মধ্যে দিয়ে ধরুন এটা বালি আছে, বালির মধ্যে বসিয়ে রেখে দিল, এই বালি থেকে এ রস টেনে নেবে এবং এখান থেকেই সে সুন্দরভাবে শেকড় তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন আমার বৃষ্টির মধ্যেই চারাগুলো ছিল বলে এরকমভাবে কিন্তু ফাঙ্গাস হচ্ছে, এইটাকে কেটে দিতে হবে। যদি কোনো চারায় এরকম থাকে পাতা, তাহলে সেটা কেটে দিতে হবে, আর এইভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে। রুটে কত শেকড় একটু যদি ধুয়ে দেখাতে পারি আপনাদের, দেখুন কত শেকড় দেখেছেন। এই একটা পাতাও, প্রথম পাতাটা এটা পচে গিয়েছিল, শেকড় দেখেন।
এটারও কিন্তু দেখুন এইখানে ব্যাকটেরিয়াল স্পট কিছু আছে, তো এগুলো অসুবিধা নেই। যখনই এরকম মাটি পাবে, বালির মধ্যে তো কোনো খাবার থাকে না, যখনই মাটি পাবে তখনই কিন্তু ও গ্রোথ নিয়ে নেবে। তো এটাকে কী করব, চাইলে আপনার মার্কিং করে রাখতে পারেন। এই যে এখানে যেমন ধরুন এটা আননোন ছিল, তাহলে আমি এখানে একটা মার্কার পেন দিয়ে আমি কিন্তু ইউ লিখে দিতে পারি। এটা আমি ভ্যারাইটি জানি না, এটা পেয়েছিলাম ডাল, সেখান থেকে নিয়েছি। তাহলে এখানে আমি ছোট্ট করে ইউ লিখে রাখছি, ঠিক আছে, আননোন ভ্যারাইটির জন্য। যদি রেড হয় আপনি আর লিখে দিতে পারেন। এইভাবে কিন্তু আপনি মার্কিং করে নিতে পারেন। কীভাবে চারা করলে, এখানে আপনাদের একটা কথা বলে রাখি, অনেকে ভিডিও করে বলে যে আমার একটাও চারা মরে না, চারা তৈরি করা 100% সফল হবেন। দেখুন 100% না হলেও আমার এখানেও যেরকম হয়েছে, দেখুন আপনাদের দেখাই। এখানে দেখুন একটা চারার, এই চারাটা দেখুন, এই অবস্থা দেখুন কি হলো, দেখেছেন? এটা কিন্তু কি হয়েছে, গোড়ায় শেকড় হলেও এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, উপর থেকে জলের জন্য নষ্ট হয়ে গেছে। তো এইভাবে নষ্ট কিন্তু হয়। অনেক সময় কি হয়, দেখা যায় যে নষ্ট হবে না বলে তা নয়, এরকম স্পট তৈরি হয়। এগুলোকে কিন্তু যদি আপনি ফাঙ্গিসাইড স্প্রে করেন তাহলে কিন্তু কিছুটা কম হবে, কিন্তু হবে। তো যাই হোক, যেটা হয় বা যেভাবে আমি করি, আমার চন্দ্রমল্লিকা সিরিজ 25-26-এ এটা শুরু হলো। তো আমি আরও কিছু গাছ লাগিয়েছি, এই গাছগুলো লাগানোর পর আমি এক এক করে সব লাগিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিছুক্ষণ রাখার পর মাটিটা কিন্তু এখানে পুরোটা ভিজে গেল, এই যে পুরোটা ভিজে গেছে, এবং এর মধ্যে তুলে রাখতে হবে। এরপর সুন্দরভাবে এরকম তুলে রাখুন, সুন্দর চারা তৈরি হয়ে গেল। এটা কিছুদিনের মধ্যে আপনার 10 থেকে 12 দিনের মধ্যে থাকবে, তারপর আপনার 4 ইঞ্চিতে আপনি প্রতিস্থাপন করে দেবেন। আমার সমস্ত পটিং হয়ে গেছে। তো এইভাবে আমি পটিং করলাম। এটা অবশ্যই ছাওয়াযুক্ত স্থানে রেখে দিতে হবে, যাতে আলো পায়, কিন্তু ডাইরেক্ট সানলাইট পায় না। এরকম 3-4 দিন রাখার পর সানলাইটযুক্ত স্থানে রেখে দিলেও হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।